লাইফে বাস্তবতার সম্মুখীন হইতে গেলে মানে অনেক কিছু সহ্য করা লাগে। আসলে একটা সত্যি কথা, একটা ডিভোর্সি মেয়ে কি সবসময় খারাপ হয়? একটা ডিভোর্সি মেয়ে কি নিজের দোষে ডিভোর্স হয়? আর একটা ডিভোর্সি মেয়ে কি সমাজের কলঙ্ক? কখনোই না। একটা মেয়ে ভালোবাসা পাইলে সেইখানে টিকে থাকতে জানে, আর ভালোবাসা না পাইলে সেখানে কেউই থাকবে না। যাই হোক, মানুষের লাইফে ভুল ত্রুটি ভালো মন্দ মিলেই, ঠিক আছে, কিন্তু নিজের জীবনটাকে যদি সুন্দরভাবে সাজাইতে না পারি, গুছাইতে না পারি, শান্তিতে না বাঁচতে পারি, তাহলে এই জীবনের কী দাম বলেন তো? সবাই বলে মানুষ লাইফে, যাই হোক, এসব ফার্স্ট বলতে গেলে অনেক কষ্ট লাগে। ফার্স্টে কিছু ভুল থেকেই সংশোধন হওয়া যায়, আর ওই ভুলগুলো থেকেই সংশোধন হয়েছি। হয়তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, যেমন একটা জীবন থেকে আমি বের হয়ে আসতে পারছি, যেখানে শান্তি ছিল না, মানসিক শান্তি ছিল না, ডিপ্রেশন ছিল, অশান্তি ছিল, ওইখান থেকে বের হয়ে আসছি। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। এক সময় বলবো আমার জীবনের গল্প আপনাদের কাছে শেয়ার করব। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। এখন আর ডিপ্রেশন নাই, মানসিক শান্তি আছে, নিজেকে মানুষ মনে হয়। একটা সময় মানসিক শান্তি ছিল না, নিজের মানুষ মনে হয়েছিল না। সেই আঘাতটা মাঝে মাঝে মনে পড়লে এখনও কষ্ট হয় যে ওই জিনিসগুলো ভাবতে গেলে যে কি হয়েছিল আমার সাথে, আমার লাইফটাতে এরকম নাও হইতে পারতো, আরও সুন্দর হইতে পারতো। হয়তোবা কারো ভুলের জন্য আমার জীবন শেষ হয়েছে, কারো ভুলের জন্য আমার জীবনে খুঁত আছে, কারো ভুলের জন্য আজকে আমি মানুষের মুখে কটাক্ষর শিকার হইতে হইতেছে। যাই হোক, আমি ওইসব পাত্তা দিই না, কারণ মানুষ বলবেই, মানুষ লবণ ছিটাইতে পারবে, কাটা গায়ে নুন ছিটাই ওইটার আরও ঘাটাকে আরও কাঁচা করতে পারবে, কিন্তু কেউ পারবে না যে ওই জায়গাটা মলম লাগাই, ওষুধ লাগাই দেখি শুকায় কিনা। আমি এইসব এখন আর গুরুত্ব দেই না, আমি আমার মতো বাঁচতে শিখে গেছি। আল্লাহ আমারে যেমন রাখছে, আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিয়জনদের সাথে মিশি, কথা বলি, তাদের সাথে আড্ডা দেই। এই না যে আমি তাদের কথা ব্যবহারগুলো ভুলে গেছি, কখনো ভুলি নেই, হয়তো আর কখনো ভুলতেও পারবো না। কিন্তু আমি এমন একটা মানুষ, কেউ আঘাত করলে আমি পাল্টা আঘাত দিই না, ঠিক আছে? আমি ওইটাকে চুপ করে থাকি, নিজে কষ্ট পাই, নিজে ক্ষমা করে দেই। কিন্তু আমার ওই যে দীর্ঘশ্বাস আছে না, আল্লাহর কাছে আমি শুধু একটা কথাই বলি, আমি ক্ষমা করছি মাবুদ, তোমার যদি অন্যায় মনে হয় তুমি ক্ষমা করো না।
প্রত্যেকটা বিচারের, প্রত্যেকটা অন্যায়ের বিচার তুমি কইরো, তুমি, কারণ তুমি আল্লাহ, তুমি বিচারক, তুমি বিচার করবো। আমি বিচার করলে তো এটা আর হইলো না। আমি বিচার কখনো করি না। আর আমি মানে মানুষ কিছু বললে এটার কোনো উত্তর দেই না, বা ভালো লাগলে যদি মনে হয় যে না সঠিক, তাহলে এটার রিপ্লাই করি। আর যদি মনে হয় যে না, এটা আমাকে নিয়ে বলছে বা কোনো খারাপ কথা বলছে বা ওইটা বললে হয়তো বা আমি জিতে যাব, তবু আমি বলি না, বলি যে না থাক, বলছে তো বলুক, যার কথা তার মুখেই থাকবে, আমার কি। কিন্তু আমি সহ্য করি, অনেক কিছু সহ্য করছি, করি এখনও আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছি। তারপর অনেক অনেক কিছু বলে, যাই হোক, আমি এসব পাত্তা দিই না। আল্লাহ হয়তো বা মানুষের বলার জন্য সুযোগ দিছে, আমি শোনার জন্য তৌফিক দিছে, আমি শুনি, সমস্যা নাই। ওই যে বিচারক একজন আছে না, আছেন না, আমি ওনারেই বলি যে আপনি হয়তো বিচার করেন, নয়তো আমারে শান্তি দেন।